বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আবারও ফিরে আসলাম একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা হচ্ছে আবেদনপত্র। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক Bangla, Rahmatullah model high school and college. আমি আজ আলোচনা করব প্রাথমিক বা মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ প্রার্থনা করে একটি আবেদনপত্র লিখে, অর্থাৎ একটা আবেদনপত্র যেটা হবে কোনো বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের জন্য। প্রথমে লিখব তারিখ 31/12/2024, বরাবর প্রধান শিক্ষক, প্রতিষ্ঠানের নাম নিউ একাডেমি উচ্চ বিদ্যালয়, আরাপপুর, ঝিনাইদহ। বিষয় সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে গত 10/12/2024 তারিখে দৈনিক ক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মারফত জানতে পারলাম যে আপনার বিদ্যালয়ে একজন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন প্রার্থী। প্রার্থিত পদের সমর্থনে আমার জীবন বৃত্তান্ত সহ প্রয়োজনীয় তথ্যাবলীর বিবরণ নিম্নে উপস্থাপন করলাম। জীবন বৃত্তান্ত। নাম আরিফা জাহান, পিতার নাম আজগর মণ্ডল, মাতার নাম রোকেয়া খাতুন, স্থায়ী ঠিকানা গ্রাম ক্যাডেট কলেজ পল্লী, ডাকঘর ঝিনাইদহ ক্যাডেট কলেজ, থানা ও জেলা ঝিনাইদহ। বর্তমান ঠিকানা 92 লালবাগ রোড, ঢাকা 1211। জন্ম তারিখ 10 অক্টোবর 1991। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম, বৈবাহিক অবস্থা বিবাহিত। শিক্ষাগত যোগ্যতা ক্রম, পরীক্ষার নাম, পাশের সন, জিপিএ বা শ্রেণী, বোর্ড বা বিশ্ববিদ্যালয়। 1 এসএসসি বিজ্ঞান 2000, জিপিএ প্রথম, যশোর। দ্বিতীয় HSCBangla 2002, প্রথম, যশোর। বিএসসি সম্মান 2006, বি গ্রেড, রাজশাহী বিশ্ববিদ্যালয়। এমএসসি রসায়ন 2007, বি গ্রেড, রাজশাহী বিশ্ববিদ্যালয়। অভিজ্ঞতা স্থানীয় একটি বিদ্যালয়ে একজন শিক্ষকের অনুপস্থিতিতে এক বছরের শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে। অতএব মহোদয় সমীপে প্রার্থনা, উপরিউক্ত তথ্যাবলী সদয় বিবেচনাপূর্বক আমাকে উক্ত পদে নিয়োগ দান করে আমার যোগ্যতা প্রমাণের সুযোগ দানে অনুগৃহীত করুন। নিবেদক আপনার বিশ্বস্ত আরিফা জাহান। সংযুক্তি: সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি। ২. পাসপোর্ট সাইজের ৩ কপি সত্যায়িত ছবি। ৩. জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। ৪. অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি। ৫. ব্যাংক ড্রাফট, যার একটা নম্বর থাকে, কোন তারিখে সেটা করা হয়েছিল এবং ব্যাংকের নাম, টাকার পরিমাণ। এরপর একটা খাম, খামের উপরে লিখতে হবে পদের নাম, সহকারী শিক্ষক, প্রেরক আরিফা জাহান, ক্যাডেট কলেজ পল্লী, ঝিনাইদহ ক্যাডেট কলেজ, ঝিনাইদহ ৭৩০১, এটা হচ্ছে পোস্ট কোড। প্রাপক যিনি পাবেন, প্রধান শিক্ষক, নিউ একাডেমি উচ্চ বিদ্যালয়, আরাপপুর, ঝিনাইদহ ৭৩০১। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।